সর্বনাশ করেছি। আজকে সারাদিনই একটা লোক আসলো না। এখন বাজে দুইটা, কোনো রুগী টুগী নাই। এটা কি করি? আর চুলকনি ওষুধ দিতে গিয়ে আমি শেষ হয়ে গেলাম। আমি খুব শেষ হয়ে গেছি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আরে আমার সব জায়গায় চুলকাচ্ছে ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আমাকে ওষুধ দিন। ও
ও কোন জায়গায় চুলকায়, কোন জায়গায়?
নিচে নিচে নিচে।
ও দিই, চুলকায় দিই। ও পিছনে, আচ্ছা।
আরে ও উপরে উপরে।
ও উপরে, এ,
না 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 না, এখানে এখানে।
ও এইখানে দেখ, আমি চুল করে দিছি।
ডাক্তার সাহেব আমার সব জায়গায় চুলকাইতেছে, একটু ভালো করে দেখেন না।
এই তো দেখতেছি দেখতেছি, দেই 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 আমি উম, এই যে চুল করে দিচ্ছি। হ্যাঁ, আমি পিছনে চুল করে দিচ্ছি।
পেছনে পেছনে, ঘাড়ে ঘাড়ে ঘাড়ে।
আচ্ছা, এই কতদিন ধরে?
আজকে কয়েকদিন ধরেই শুরু হয়েছে।
ও কয়েকদিন ধরে শুরু শুরু হয়েছে। আমার কাছে যখন আইসো তখন চুলকানি আমি একবার সারিয়ে দেবো। আমার মতন চুলকনি ডাক্তার মানে এই এই এলাকায় নাই। আমি সবচেয়ে ভালো চুলকনি ডাক্তার।
আমি ওইটা শুনেই তো ছুটে চলে আসছি।
হাত দিই।
উম, ডাক্তার সাহেব আও
আরো নিচে, আরো নিচে, হুম, আরো নিচে চুলকায়।
নিচে।
ও হো, বুঝছি, মানে চুলকানি কোহানো হয়েছে। এখন তুমি চিন্তা করে না, আহ, তুমি চুপ করে বসে থাও আর কয়েকটা কথা শোনো। চুলকনি ওষুধ দিতে গেলি মানে তোমার তো কাপড় চোপড় খোলা লাগবে।
আ
কাপড় খোলা লাগবে।
চুলকানি ওষুধ? ওষুধ তো মুখ দিয়ে খাবো, কাপড় খুলবো কেন?
আরে পাগল, চুলকনি ওষুধ লাগাতেও হবে, আবার খাতেও হবে।
ও বুঝছি। আ
আর চুপ করে বসো, ও- ওরম চুল করবে না। চুল করতেছে তোমার ওইখানে ওইখানে। আমি বুঝছি, ওই ঔষধ আমার কাছে আছে।
আছে?
হ্যাঁ, ওই ওষুধ আছে।
জানেন আমি কত ডাক্তারের কাছে গেছি, কেউ এই ওষুধ দিতে পারে নাই।
ও ওষুধ দেবে কোত্থেকে? তারা জানলেই তো দেবে। আমি মাত্র হ্যাঁ, ওই দিই।
আপনি তো চুলকানি পাস ডাক্তার, তাই না?
চুলকানি ডাক্তার, ওইটাই আমি দিই, আর কেউ দিতে পারে না।
ও একটু তাড়াতাড়ি দিন না, আমার তো আর সহ্য হচ্ছে না, আমি খুব চুল।
আচ্ছা, হ্যাঁ, দে- দেবো তো, দে একটু আরাম লাগে।
কিন্তু আপনি তো চুলকাচ্ছেন না।
না, এই তো আমি একটু
আপনি তো মালিশ করতেছেন।
মালিশ করতেছি, আরাম লাগতেছে না?
না, কারণ আমার চুলকাচ্ছে।
আরো চুলকাচ্ছে? তাই আর আর একটু উপরে চুল করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো চুলকানি না ভাই, আপনি তো মালিশ করতেছেন। আমার বিষ ব্যথা নাই শরীরে, আমার চুলকাচ্ছে।
এই তো কি
আরে কি করতেছেন, ডলাডলি করতেছেন? বললাম আমার চুলকাইতেছে, আপনি ওষুধ না দিয়ে আপনি ডলাডলি করতেছেন।
আরে ওষুধ দেবো, মলম, মলম দেবো।
হ্যাঁ দেন, দেন।
মানে এখন একটু কাপড়টা খোলা যায়?
কি?
কাপড়টা খোলা যায়, একটু মলম লাগাই দেবো।
মলম আমি বাসায় গিয়ে লাগাবো, আপনি খাওয়ার ওষুধ দেন।
ও খাওয়ার ওষুধ দেবো? না, শুধু খাওয়ার ওষুধ নিতে হবে না, মানে চুলকনি ওষুধও নিতে হবে, আবার এই মলমও দিতে হবে, আবার খাওয়ার ওষুধও নিতে হবে। আর তাছাড়া মানে আমার সাথে একটু জোড়াজোড়ি আরও, তাহলে তোমার চুলকনি সেরে যাবে।
কি করব?
আমার জড়ায় ধরো, চুলকানি সেরে যাবে।
জড়ায় ধরলে চুলকানি সারে?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার ইম্পর্টেন্ট একটা জায়গা চুলকাইতেছে, সেখানের কি ব্যবস্থা?
ও আরে সেখানের ব্যবস্থা আমি করতেছি, তুমি ধরতে ধরো, আমার ধরো, ধরো, আমার ধরো, জড়ায় ধরো।
আপনাকে তো
হ্যাঁ, দেখো দি আমি কিরম।
আরে এরকম ওষুধ তো আমি জীবনে শুনি নাই।
আরে আমার নিয়ম কানুন অন্যরকম, তুমি বোঝো না।
আপনার নিয়ম কানুন অন্যরকম?
হ্যাঁ।
ও হবে হয়তো। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার নিয়মে ট্রিটমেন্ট করুন, আমি বসে আছি, নেন।
আচ্ছা তুমি আমার একটু আমার আমার তোমার দেখে আমার আমার চুলকাতেছে।
আপনারও চুলকাচ্ছে?
হ্যাঁ চুলকাতেছে।
কি বললেন?
আর তুমি একটু চুলকায় দাও না, চুলকায় দাও।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করুন, কি করবেন সেটা তাড়াতাড়ি করেন।
এই তো ব্যবস্থা, আগে তাহলে ওষুধটা দিয়ে নিই, আগে মলমটা দিয়ে দিই, তারপরে তোমাদের খাওয়ার ওষুধ দেবো।
কিন্তু মলম কোথায়?
এই যে মলম আমার কাছেই আছে, আমার কাছেই আছে। তুমি তুমি এই যে একটু শো, আমি মলমটা দিয়ে নিই তোমার।
শুতে হবে? আর কি
এখন কি চুলকানি কমেছে?
কি ব্যাপার, এখন তো আর চুলকাচ্ছে না। এতক্ষণ। ও আচ্ছা, এইবার বুঝতে পারছি, তার মানে এটাই ছিল চুলকানির মলম, মানে এটাই ঔষধ। কই এখনো চুলকাচ্ছে।
ও তো চুলকানি তো না, আমি নাম করা চুলকানির ডাক্তার। ওই যে ওষুধটা দিয়ে দিছি, এখন তোমার একবার নিরিবিলি যে বাড়ি যেয়ে ঘুমাতে পারো, তোমার সব সারে গেছে। আর মাঝে মধ্যে এসে একটু চুলকানির ওষুধ নিয়ে যেও, মলম নিয়ে যেও, খাওয়ার ওষুধ দেবো না, মলমটা নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আর চুলকানি ওষুধ
সাথে সাথে রেজাল্ট, চুলকানো বন্ধ।
হ্যাঁ বন্ধ।
আমি তো দুই চারজনকে নিয়ে আসবো আপনি।
আচ্ছা নিয়ে আসো, আমার কাম ওই যে নিয়ে থাকে।
তাহলে আমি আসি।
হ্যাঁ তুমি।
ও আপনার টাকাটা তো দিলাম না।
ও টাকা লাগবে না, টাকা পরে যদি না সব দিন নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
আহ আহা, চুলকানি ডাক্তারের যে কতজন রে, কত শত মেয়ের যে এরম ভাবে চুলকায় দিছি। চুলকানো খুব আরাম আছে, খুব আরাম আছে চুলকানো ডাক্তার হয়ে খুব আরাম পাচ্ছি, কোনো সমস্যা নেই। হ্যাঁ।
ওকে।